এবছরে প্রথম আমাদের গাছে মালটা ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলি মালটা একটা গাছে ধরেছে, যথেষ্ট পরিমাণ বড় হয়েছে এবং দেখতেও অনেক সুন্দর। এই গাছের মধ্যে অনেকগুলি মালটা ধরেছিল। দেখেন যে গাছের মধ্যে পেকে আছে। তবে আশা করা যায় যে সামনে বছর এর থেকে আরও বেশি মালটা ধরবে। মালটাগুলি মোটামুটি বেশ ভালোই। আপনারা দেখতে পাচ্ছেন যে এতটুকু বড় গাছ, তবে গাছের মধ্যে মালটা অনেকগুলি পেকে রয়েছে। মালটাগুলো কালার অনেক সুন্দর, বেশ মোটামুটি বড়। আরও অনেক ছিল, অনেকগুলি মানুষ মালটা খেয়ে ফেলেছে। তবে সামনে বছর এর থেকে আরও বেশি, এর থেকে আরও দ্বিগুণ মালটা ধরার সম্ভাবনা রয়েছে। যদি এই গাছ থেকে আশানুরূপ রেজাল্ট পাওয়া যায়, তবে সামনে বছর আরেকটু বেশি করে মালটা চাষ করার মতো, মালটা গাছ লাগানোর মতো পরিকল্পনা রয়েছে। তবে যাই হোক, বাড়ির আশেপাশে দুই একটা ফল থাকা ভালো।